হাটে মাঠে ঘাটে চলছে পরিবর্তনের ডাক। চট্টগ্রাম বারো পটিয়া আসনে ভিপি নূরের নেতৃত্বে ট্রাক প্রতীককে বিজয়ী করতে নেমে একুশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করা হয়। আজ শনিবার পটিয়ায় ভিপি নূরের ট্রাক প্রতীকে মনোনয়ন প্রত্যাশী বিশ্ববিখ্যাত মানবিক ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর প্রাক্তন ছাত্র, স্বনামধন্য চিকিৎসক, গবেষক ডাক্তার বি কে দত্ত গণসংযোগে পটিয়ার প্রতিটি প্রান্তে ছুটে চলেছেন। তিনি বলেন, আগামীর পটিয়া হবে দুর্নীতিমুক্ত, সুশাসন ভিত্তিক, মানবিক ও আধুনিক পটিয়া। এই স্বপ্ন বাস্তবায়নে আপনাদের দোয়া ও সহযোগিতা চাই। উপস্থিত ছিলেন যুব অধিকার পরিষদ পটিয়া উপজেলা সভাপতি আরাফাত হোসেন নবাব, প্রচার সম্পাদক মোহাম্মদ মানিক, সহসভাপতি কাজী মোহাম্মদ সায়েম, ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি মেহেদি হাসান সাকিব এবং ছাত্র, যুব, গণ ও শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ।
চলো, ভালোই ভালোই, ঠিক আছে।
ভাই, ফ্রি ক্যাম্পত আইয়ি তো মেডিকেল।